আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ২০২৫ সালের সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় কৃষি এবং আমাদের সংস্কৃতি এর ১৪ এবং ১৫ পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। পৃষ্ঠা ১৪, বহু নির্বাচনী প্রশ্ন। ১. নিচের কোনটি ওষুধি উদ্ভিদ? ধান, পাট, অ্যালোভেরা নাকি বাঁধাকপি? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, অ্যালোভেরা। ২. সামন্তবাদী উৎপাদন ব্যবস্থায় কি হয়েছিল? কৃষিপণ্যের বৈচিত্র্য বেড়েছিল, কৃষিজ উৎপাদন ব্যবস্থার অগ্রগতি হয়েছিল, কৃষিপণ্য বিপণন প্রসারিত হয়েছিল। কোনটি সঠিক? ঘ নাম্বার, ১, ২, ৩ তিনটাই সঠিক। নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ এবং ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। তাকে অনুচ্ছেদটা পড়ি আমরা। ঝুমার নানা গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে ঝুড়ি ভর্তি রসালো ফলমূল নিয়ে মধু মাসে তাদের বাসায় এলেন। তারা ফলগুলো পেয়ে খুব খুশি হলো। ঝুমার নানা কোন ঋতুতে বেড়াতে আসেন? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত। সঠিক উত্তর হবে ক নম্বরটা, গ্রীষ্ম ঋতু। ৪ নম্বর, ঝুমার নানার ঝুড়িতে কী ছিল? আম, কমলা, কাঁঠাল। সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হচ্ছে ১ এবং ৩, অর্থাৎ আম এবং কাঁঠাল ছিল। তা আমরা কিন্তু বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো করে ফেললাম। এখন দেখব হচ্ছে ১৫ পৃষ্ঠার সৃজনশীল প্রশ্ন ১। প্রথমে উদ্দীপকটা পড়ে নেওয়া যাক। ক্ষুদ্র ব্যবসায়ী রফিক ব্যবসায় লোকসান করে শহর থেকে গ্রামে ফিরে আসেন। ৬ সদস্যের পরিবারে দৈনিক চাহিদা পূরণে রফিকের হিমশিম অবস্থা। গ্রামে কৃষিজ সম্পদের মধ্যে তার ছোট্ট একটি বসতবাড়ি ছাড়া মাঝারি একটি পুকুর ও ৫০% ফসলি জমি আছে। এই অবস্থায় চাচা আলতাফ মাস্টারের পরামর্শ মতো তিনি তার একটি কৃষিজ সম্পদ ব্যবহারের উদ্যোগ নেন। এতে তিনি পরিবারের দৈনন্দিন পানি আমিষের চাহিদা পূরণের পাশাপাশি বাণিজ্যিকভাবেও লাভবান হন। পরবর্তী সময়ে তিনি তার অন্যান্য কৃষিজ সম্পদ ব্যবহারেও উদ্যোগ গ্রহণ করেন। এই উদ্দীপকের আলোকে এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখব, ঠিক আছে? ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর ক নম্বর, কৃষিকে পেশা হিসেবে নেওয়ার আগে মানুষ কয়টি উপায়ে খাদ্য সংগ্রহ করত? কৃষিকে পেশা হিসেবে নেওয়ার আগে মানুষ প্রধানত তিনটি উপায়ে খাদ্য সংগ্রহ করত। সেগুলো কী কী? শিকার, মৎস্য আহরণ এবং ফলমূল ও কন্দমূল সংগ্রহের মাধ্যমে। খ নম্বর, কলাকে ঋতু নিরপেক্ষ ফল বলার কারণ ব্যাখ্যা করো। কলাকে ঋতু নিরপেক্ষ ফল বলা হয় কারণ এটি সারা বছর ফলন দেয় এবং নির্দিষ্ট কোনো ঋতুর উপর নির্ভরশীল নয়। অন্যান্য মৌসুমি ফল যেমন আম, লিচু, কাঁঠাল নির্দিষ্ট সময় ছাড়া পাওয়া যায় না, কিন্তু কলা সারা বছরই পাওয়া যায়। এছাড়া কলার গাছ রোপণের কয়েক মাসের মধ্যেই ফল দিতে শুরু করে এবং দ্রুত বৃদ্ধি পায়। এটি সহজে চাষযোগ্য ও স্বল্প যত্নে ফলন দেয়, তাই কৃষকরা যে কোনো সময় কলা চাষ করতে পারেন।
গ, রফিক যে উপায়ে তার কৃষি সম্পদ ব্যবহার করে লাভবান হয়েছিলেন তা বর্ণনা করো। রফিক শহরে ব্যবসায় ক্ষতির সম্মুখীন হয়ে গ্রামে ফিরে আসেন এবং তার কৃষির সম্পদ ব্যবহারের সিদ্ধান্ত নেন। তার কাছে মাঝারি একটি পুকুর ও কিছু ফসলি জমি ছিল। পরিবারের দৈনন্দিন খাদ্য চাহিদা পূরণ এবং আয় বৃদ্ধির জন্য তিনি চাচা আলতাফ মাস্টারের পরামর্শে মাছ চাষের উদ্যোগ নেন। প্রথমে তিনি পুকুরটি মাছ চাষের উপযোগী করে তোলেন। উপযুক্ত মাটির গুণাগুণ পরীক্ষা করে তিনি কার্প জাতীয় মাছ, তেলাপিয়া এবং শিং মাগুর মাছ চাষ শুরু করেন। তিনি নিয়মিত পুকুরে খাদ্য ও ওষুধ প্রদান করেন যাতে মাছ দ্রুত বৃদ্ধি পায় এবং ভালো উৎপাদন হয়। কিছুদিন পর রফিক দেখেন যে মাছ চাষ তার জন্য লাভজনক হয়েছে। পরিবারের আমিষের চাহিদা মেটানোর পাশাপাশি তিনি অতিরিক্ত মাছ বাজারে বিক্রি করেন। এ থেকে অর্জিত লাভ দিয়ে তিনি তার অন্যান্য কৃষি সম্পদ যেমন ফসলি জমি এবং হাঁস মুরগি পালনও বিনিয়োগ করেন। ঘ নম্বর, রফিক কৃষি সম্পদ ব্যবহারে যে উদ্যোগগুলো গ্রহণ করেন তা আমাদের খাদ্য চাহিদার প্রেক্ষাপটে মূল্যায়ন করো। রফিকের নেওয়া কৃষিজ উদ্যোগ আমাদের দেশের খাদ্য চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির কারণে খাদ্য উৎপাদন বাড়ানোর প্রয়োজনীয়তা বেড়েছে। রফিক মাছ চাষের মাধ্যমে প্রাণীজ আমিষের ঘাটতি কমানোর পাশাপাশি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার সুযোগ পেয়েছেন। মাছ দেশের অন্যতম প্রধান খাদ্য উপাদান, কিন্তু মাছের চাহিদা উৎপাদনের মধ্যে এখনও ব্যবধান রয়েছে। পুকুর বা জলাশয়কে ব্যবহার করে ব্যক্তিগতভাবে মাছ চাষ করলে দেশের মাছ উৎপাদন বাড়বে এবং আমিষের চাহিদা মেটানো সম্ভব হবে। রফিকের মতো উদ্যোগী কৃষকরা যদি এই ধরনের কর্মকাণ্ড বাড়ান তবে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা সহজ হবে। এছাড়া রফিক তার ফসলি জমিকেও কাজে লাগানোর উদ্যোগ নিয়েছেন। এতে করে শাকসবজি, ধান বা অন্যান্য ফসল উৎপাদনের মাধ্যমে দেশের খাদ্য চাহিদা পূরণে তিনি ভূমিকা রাখতে পারবেন। ফসলের বৈচিত্র্য বাড়লে খাদ্য পুষ্টিগুণ বৃদ্ধি পাবে, যা জনগণের সুস্বাস্থ্যের জন্য উপকারী। রফিক শুধু মাছ চাষে সীমাবদ্ধ না থেকে হাঁস মুরগি পালন এবং কৃষি সম্পদের আরও ভালো ব্যবহারের দিকে নজর দিয়েছেন। এটি আমাদের দেশের খাদ্য চাহিদা মেটানোর পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে। রফিকের মতো কৃষকদের সহায়তা করা গেলে দেশের সামগ্রিক কৃষি উৎপাদন আরও বৃদ্ধি পাবে এবং খাদ্য ঘাটতি কমবে। তো এই হচ্ছে এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর, ঠিক আছে? এখন আমরা এই দুই নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর দেখব। তো প্রথমে হচ্ছে উদ্দীপকটা দেখে নেওয়া যাক। রহিম মিয়া তার জমিতে বিভিন্ন প্রকার মাঠ ফসল এবং উদ্যান ফসলের চাষ করছেন। নতুন ধান উঠায় তার পরিবার সহ সবাই নবান্ন উৎসবে মেতে উঠল। এই উদ্দীপকের আলোকে এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখব। ক নম্বর, মানুষ কখন আগুনের ব্যবহার ও নিয়ন্ত্রণ শিখেছিল? শিকারের যুগেই মানুষ আগুনের ব্যবহার ও নিয়ন্ত্রণ শিখেছিল। খ, পরিবারের বৈশিষ্ট্যগুলো লেখো। পরিবার হলো সমাজের সবচেয়ে ছোট কিন্তু গুরুত্বপূর্ণ একক, যা কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্যের মাধ্যমে গঠিত হয়। পরিবার সাধারণত রক্তের সম্পর্ক, বিবাহ বা দত্তক গ্রহণের মাধ্যমে গঠিত হয় এবং এটি সদস্যদের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সহমর্মিতার মাধ্যমে পরিচালিত হয়।
পরিবারের প্রধান বৈশিষ্ট্যগুলো হচ্ছে সদস্যদের মধ্যে আত্মীয়তার বন্ধন। পরিবারে বাবা মা, ভাই বোন, দাদা দাদি ইত্যাদি সদস্য থাকে। অর্থনৈতিক ও সামাজিক সংহতি। পরিবার সদস্যদের খাদ্য, বস্ত্র, আশ্রয় ও শিক্ষা প্রদান করে। সংস্কৃতি ও মূল্যবোধ সংরক্ষণ। পরিবার প্রজন্ম থেকে প্রজন্মে সংস্কৃতি ও নৈতিকতা বহন করে। নিয়ম ও কর্তৃত্ব। পরিবারে সাধারণত একজন অভিভাবক বা প্রধান থাকেন যিনি পরিবারের নিয়মকানুন পরিচালনা করেন। গ নম্বর প্রশ্ন, রহিম মিয়ার কার্যক্রম কীভাবে খাদ্য চাহিদা মেটাতে সাহায্য করে ব্যাখ্যা করো। রহিম মিয়া তার জমিতে বিভিন্ন প্রকার মাঠ ফসল ও উদ্যান ফসলের চাষ করেছেন, যা খাদ্য উৎপাদন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মাঠ ফসল যেমন ধান, গম, ভুট্টা আমাদের প্রধান খাদ্যের যোগান দেয়, আর উদ্যান ফসল যেমন শাকসবজি ও ফল আমাদের পুষ্টি সরবরাহ করে। প্রথমত, রহিম মিয়ার চাষকৃত ধান এবং অন্যান্য দানাদার ফসল পরিবার ও সমাজের প্রধান খাদ্য সরবরাহ করে। বাংলাদেশে ধান অন্যতম প্রধান খাদ্যশস্য, তাই ধান উৎপাদন বৃদ্ধি খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করে। দ্বিতীয়ত, শাকসবজি, ফলমূল এবং অন্যান্য উদ্যান ফসল শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন, খনিজ ও পুষ্টি উপাদান সরবরাহ করে। এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং অপুষ্টি দূর করতে সাহায্য করে। তৃতীয়ত, রহিম মিয়া তার উৎপাদিত ফসলের কিছু অংশ বাজারে বিক্রি করেন, যা শুধু তার পরিবারের খাদ্য চাহিদা মেটায় না, বরং দেশের খাদ্য উৎপাদনে অবদান রাখে এবং অর্থনৈতিকভাবে তাকে স্বাবলম্বী করে। তার এই কার্যক্রম দেশের কৃষিখাত ও খাদ্য সরবরাহ চেইনের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঘ নম্বর, উল্লিখিত উৎসবের সাথে রহিম মিয়ার কৃষিকাজের সংশ্লিষ্টতা বিশ্লেষণ করো। রহিম মিয়া তার জমিতে ধান চাষ করেছেন এবং নতুন ফসল ঘরে তোলার আনন্দে পরিবারসহ নবান্ন উৎসবে মেতে উঠেছেন। নবান্ন মূলত কৃষি নির্ভর একটি উৎসব, যা নতুন ফসল কাটার পরে বাংলার গ্রামাঞ্চলে উদযাপিত হয়। প্রথমত, নবান্ন উৎসব সরাসরি কৃষির সাথে সম্পর্কিত। ধান কৃষকদের প্রধান খাদ্যশস্য, আর এই নতুন ধান ঘরে তোলার পর আনন্দ উদযাপনই নবান্ন উৎসবের মূল বিষয়। এই উৎসবের মাধ্যমে কৃষি এবং সংস্কৃতির মধ্যে গভীর সম্পর্ক প্রতিফলিত হয়। দ্বিতীয়ত, নবান্ন উৎসব শুধুমাত্র খাদ্য ও কৃষির উৎসব নয়, এটি সামাজিক ও পারিবারিক বন্ধন দৃঢ় করার একটি মাধ্যম। কৃষকরা নতুন ফসল কেটে সবার সঙ্গে ভাগ করে খায়, যা সামাজিক সংহতি বৃদ্ধি করে। রহিম মিয়ার ক্ষেত্রেও দেখা যায় যে তার পরিবারের সবাই মিলে এই উৎসব পালন করছে, যা পারিবারিক আনন্দ এবং ঐক্যের প্রতিফলন। তৃতীয়ত, নবান্ন উৎসব বাংলাদেশের কৃষি নির্ভর অর্থনীতির প্রতিচ্ছবি। কৃষকরা নতুন ফসল ঘরে তোলার পর অর্থনৈতিকভাবে লাভবান হন এবং নতুন উদ্যমে কৃষিকাজ শুরু করেন। রহিম মিয়াও নতুন ধান ঘরে তুলে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন, যা তার ভবিষ্যৎ কৃষি কার্যক্রম পরিচালনায় সহায়তা করবে। চতুর্থত, নবান্ন উৎসব কেবল কৃষকদের নয়, বরং বাংলার সংস্কৃতিরও গুরুত্বপূর্ণ অংশ। এতে লোকসঙ্গীত, নৃত্য, হস্তশিল্প, খাদ্য সংস্কৃতির প্রকাশ ঘটে। রহিম মিয়ার কৃষিকাজ এবং তার পরিবারের নবান্ন উদযাপন বাংলার ঐতিহ্যবাহী কৃষি ও সংস্কৃতির অবিচ্ছেদ্য সম্পর্ককে তুলে ধরে।
রহিম মিয়ার কৃষিকাজ শুধু তার পরিবারের খাদ্য চাহিদা মেটানোর জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং এটি সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিকভাবে দেশের জন্য উপকারী। নবান্ন উৎসবের মতো কৃষিভিত্তিক উৎসব আমাদের গ্রামীণ ঐতিহ্য ও কৃষির গুরুত্বকে তুলে ধরে, যা আমাদের জাতীয় সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। তো এই হচ্ছে ২ নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় কৃষি এবং আমাদের সংস্কৃতি এর পৃষ্ঠা ১৪ ও পৃষ্ঠা ১৫ অনুশীলনীর বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।